নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে আমি করেছিলাম বিপত্তারিণীর উপোস। তো আমি ফলের দোকানে গিয়ে ফল দেখছিলাম, কারণ বিপত্তারিণীর উপোসে তো 13 রকম ফল লাগে, সেই ফলগুলো আমি দেখছিলাম। ওখানে একটা ভাই আর একটা কাকু বিক্রি করছিল। তো মালা ছিল, ফুল ছিল, ফল ছিল। তো আমি সেখান থেকে কিছুটা ফুলও নিয়ে নিয়েছিলাম। আর উনি একটু তুলসী পাতা, বেলপাতা দিয়ে দিল। আর ওখান থেকে আমি একটা পদ্ম ফুলও নিয়েছিলাম। তো আমি ওখানে ডোর যেহেতু ছিল না, এই দিদিভাইয়ের দোকানে চলে এসেছিলাম। তো আমি এখান থেকে 9টা ডোর নিয়েছি আমার দুই বাড়ির জন্য। তো দিদিভাই অনেকবার গুনেছে, তো দিদিভাইও খেয়াল করেনি আর আমিও তখন গুনিনি। আর দিদিভাই ওখানে এক্সট্রা একটা ডোর আমাকে দিয়ে দিয়েছিল। তো ওই ডোর কিনে আমি চলে গেছিলাম মিষ্টি কিনতে। এত বৃষ্টি পড়ছে, রেনকোট পরা সত্ত্বেও আমি ভিজে গেছি। তো মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি দেখছিলাম। তো মিষ্টি দেখার পর একটা মিষ্টি আমার পছন্দ হয়েছে, এই সাদা মিষ্টিটা। তো আমি সাদা মিষ্টিটা কিনে মন্দিরের ভিতর প্রবেশ করলাম। তো আজ ছিল বিপত্তারিণীর ব্রতর প্রথম শনিবারের পুজো। তো এই পুজো আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার বা মঙ্গলবার পড়ে, সেই দিন বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। বিশ্বাস করা হয়, স্ত্রীলোকেরা মনে মনে যা চেয়ে এই ব্রত করে তাদের সেই মনস্কামনা সফল হয় এবং এই ব্রত পালন করলে সংসারের সব বিপদ কেটে যায়। মা দুর্গার আর এক রূপই হলো বিপত্তারিণী মা। আমি অনেক ছোটোবেলা থেকে এই বিপত্তারিণী মায়ের পুজো করি। আগে মায়ের সাথে এসে এই মন্দিরে পুজো দিতাম। তো এখন মায়ের বয়স হয়ে যাওয়ায় মা আসতে পারে না, তাই এই 2 বছর ধরে ও আমার সাথে আসছে এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো পুরোহিতকে আমি আমার ডালাটা দিয়ে দিলাম। তো উনি মায়ের পায়ে ছুঁয়ে মায়ের পা থেকে ফুল দিয়ে আবার আমার হাতে দিয়ে দিল। এবার আমি অঞ্জলি দিতে বসবো। তো আপনাদের সাথে আমি একটা আমার সাথে হয়ে যাওয়া একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার সাথে ঘটেছিল যে ঘটনাটা 2019-এ, সেটা হলো এই বিপত্তারিণীর ব্রত পর যে ডোরটা আমাদের পরানো হয়, সেই ডোরটা আমি এক বছর রেখে দিই। তো সেই বছর কী করেছিলাম, আমি ওই ডোরটা ওই সেপ্টেম্বরের নাগাদ আমি খুলে ফেলি। তো সেই সময় আমার অনেক ধরনের বিপদ সমস্যা আসে, খুব সমস্যা, অফিসের অনেক রকম সমস্যা আসে। তো তারপরে আমি খেয়াল করি, আমি ডোরটা খোলার পর থেকেই এইসব সমস্যার সম্মুখীন আমার হতে হয়। তো তখন মা বলে যে তুই এই ডোরটা খুলেছিস, দেখ এরকম হচ্ছে, তো আবার ডোরটা তুই পর। তো আবার আমি ডোরটা পরি। তারপর থেকে যেসব সমস্যাগুলো আমার জীবনে এসেছিলো, সেই সব সমস্যাগুলো আস্তে আস্তে ঠিক হতে শুরু করে। তো তারপর থেকে আমার যাই হয়ে যাক, আমি এই ডোরটা এক বছর আমার হাতে পরে থাকি। হলো আমার সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। সবাই বলো জয় বিপত্তারিণী মায়ের জয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অঞ্জলি হয়ে গেছে। এবার আমি ব্রত কথা শুনতে বসে গেছিলাম। তো ব্রত কথা শোনা হয়ে যাওয়ার পর বামুন মশাইয়ের থেকে আমি ডোরটা বেঁধে নিলাম। ওনাকে দক্ষিণা দিয়ে আমি মন্দিরের বাইরে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দেবেন। মায়ের আশীর্বাদে সবার মঙ্গল হোক। নমস্কার।